আসসালামু আলাইকুম। Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। খুব মজাদার একটা নাস্তা করলাম আজকে সকালে, সেটা হচ্ছে রসমালাই দিয়ে পাউরুটি। এভাবে খেয়েছেন কখনো? খেয়ে দেখবেন, খুব মজা লাগে। আমার ছেলের পছন্দের একটা মিষ্টির আইটেমের মধ্যে রসমালাই খুব পছন্দের। সে বলে দই মিষ্টি, মালাইটাকে বলে দই। তো যাই হোক, আমাদের বাসায় গরুর দুধ শেষ হয়ে গেছিলো, তো গরুর দুধ নিয়ে আসছে আপনাদের ভাইয়া, সেগুলোই হচ্ছে আমি বোতলজাত করে রাখছিলাম। মানে পুরো একটা বোতল বারবার ভিজানো, আবার সেটাকে জাল করা একটু ডিফিকাল্ট, যার কারণে আমি এভাবে সবগুলো বোতলে ঢেলে, ছোট ছোট করে বোতলে ঢেলে রেখে দিই, যাতে যেটা বের করব যখন নামিয়ে জাল করে খেয়ে নিতে পারবো। তো দুধটা বেশ ভালো মনে হলো। এরপর হচ্ছে সকালে আজকে খেয়েছিলাম আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজা লাল চালের ভাত দিয়ে। তো আলু ভর্তা তো আমাদের বাসায় একদমই কমন একটা জিনিস। আমার দেখা যাচ্ছে সপ্তাহে 5 দিনই আলু ভর্তা থাকে। তো লাল চালের ভাত একটু ফেনা ফেনা করে রান্না করা আর হচ্ছে ডিম ভাজা, খেতে যে কি দারুণ লাগে। তার সাথে যদি একটু বেগুন ভাজি হয়, একটু ডিম হয়, আর তো মানে ঘি হয়, আর তো কোনো কথাই থাকে না। তো এই আমাদের লাল চালের ভাত আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কাছে কেমন লাগে? আর এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ,
তারপরে লেখো NI
নীল NI I I হবে এই তো এটা I.
I লেখো, হুম LA LA।
হ্যাঁ, L A L A.
দেখছো? এটা কার নাম বলো?
দিলাম না, এবার সেভ করে দিই।
মার নাম। তুমি মেসেজ করতে পারো?
কি?
মেসেজ করতে পারো? মেসেজ করতে পারো? সেন্ড করতে পারো মাকে?
কিন্তু বাবা আসছে না তো মধ্যে।
রিসেন্টলি হচ্ছে আমার ননদের মেয়ের আকিকা হয়েছে, তো সেখান থেকেই হচ্ছে আমার আর আমার ছেলের জন্য মাংস পাঠিয়েছিল। তো সেটাই হচ্ছে রান্না করে নিচ্ছি, খাসির মাংস। তো আমি ওখানে ছিলাম না যেহেতু, আমাদের জন্য পাঠিয়ে দিয়েছি মাংসগুলো। আপনারা সবাই আমার ননদের মেয়ের জন্য দোয়া করবেন যাতে ওর নেক হায়াত দান করেন আল্লাহ, খুব ভালো একজন মানুষ হয়। তো খাসির মাংস যেভাবে রান্না করে সবাই সেভাবেই রান্না করছিলাম। আর ফ্রাইডের ব্লগ ছিল এটা, আসলে 2-3 দিনের মিলে হচ্ছে ব্লগটা করেছি। এখন তো ওভাবে মানে কন্টিনিউয়াস ব্লগ ওভাবে একদিন একটা শ্যুট করা একটু টাফ হয়ে যায় আমার জন্য। তো দেখা যায় যে বিভিন্ন দিনের ব্লগগুলো একসাথে করে তারপর হচ্ছে পাবলিশ করা হয় আর কি।
ইয়ো।
তো খাসির মাংস যেটা অ্যাজ ইউজুয়াল রান্না করি, প্রথমে হচ্ছে কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ, গরম মশলা যেগুলো দিতে হয় সেগুলো দিয়ে তারপর মশলা ভালো মতন কষিয়ে তারপর হচ্ছে মাংসটা রান্না করব। তো আকিকার মাংস পেয়েছি আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসাথে খাবো, সেই জন্য হচ্ছে ফ্রাইডেতেই রান্না করা। যদিও অনেক বেশি গরম ছিল ফ্রাইডেতে, তারপর ভাবলাম যে সবাই মিলে যেহেতু খেতে হবে, যেহেতু ছুটির দিন ছাড়া সবাই একসাথে হয়ও না, তাই জন্য আর কি রান্না করে নিলাম। এখানে স্পাইস হিসেবে আছে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ, যেটা আর কি লাগে আর কি। একটু পানি দিয়ে কষিয়ে তারপর মাংস দিয়ে আমি রান্নাটা করে নিব। আর এখানে একটা টুইস্ট অ্যাড করব, যেটা আমি সবসময় করি। অনেকে আছে না খাসির মাংস বা হাঁসের মাংস একটা ব্যাড স্মেল আসে অনেক সময়, সব খাসিতে হয় না, দু একটা এক্সেপশনাল খাসি আছে যেগুলো রান্না করলে দেখি যে গন্ধ লাগে। তো ঢাকায় তো অনেক সময় দেখা যায় যে খাসি আর ভেড়া মিক্সড করে বিক্রি করে, ওই জেনুইন খাসিটা আসলে পাওয়া যায় না, খুবই কম, রেয়ার। তো এরকম প্রবলেম যদি হয় তো সেক্ষেত্রে আপনার একটা ট্রিক্স ফলো করতে পারেন, সেটা হচ্ছে মিষ্টি জিরা বা মৌরি বা সজ যেটাকে বলে, ওইটা হচ্ছে বেটে যদি আপনি 2 টেবিল স্পুন দিতে পারেন তাহলে হাঁসের মাংস বা খাসির মাংসের যে ব্যাড স্মেলটা আসে ওটা আসবে না। তো এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন। আমি ইউজুয়ালি গরুর মাংসেও মৌরি ব্যবহার করি, আস্ত মৌরিও ব্যবহার করি, অনেক সময় মৌরিটা বেটেও ব্যবহার করি। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ফ্লেভারফুল হয় মাংসটা আর কি রান্না করলে। তো এভাবে খুব ভালো মতন কষিয়ে যেভাবে রান্না করতে হয় ওভাবে রান্না করেছি অ্যাজ ইউজুয়াল। তো ওভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না, ভালোই লাগবে।
এই তো এভাবে ঝটপট রান্না করে নেবেন। প্রেশার কুকারে আমি সবসময় মাংস রান্না করি, যাতে সময়টাও কম লাগে আর খেতেও আমার কাছে মজা লাগে। তো এরপর আর ভিডিও শ্যুট করা হয় নাই, ডাইরেক্ট বিকালের নাস্তা একটু শ্যুট করেছিলাম। এখানে পেঁয়াজু, পুরি, বেগুনি ছিল, আর ঝটপট বিকেলে নাস্তাও হয়ে গেছে। যেহেতু অনেক গরম, খাওয়া উচিত না, তারপর কি করা যায়। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, I hope আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।